হাবিবি।
سير شغل يا عمي، وين يصير؟ سير شغل.
দেখুন এরা কি করে, দেখুন কি অবস্থা যে করে রুমের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome back to my mini blog. ব্লগটা সকাল কাজে যাওয়ার সময় শুরু করলাম।
না না, এখানে এক প্লেট দেন, দিন উপরে উপরে।
হোটেলে এসে ভিডিওটা অন করলাম। আজকে আমার ডিউটি হচ্ছে হোটেলে। এই যে হোটেলের মধ্যেই এই বিড়ালটা বাচ্চা দিছিল চারটা। বাচ্চাগুলো কই? এই পানি খাচ্ছে দেখুন। বাচ্চা দিছিল আমাদের এই কাউন্টারে, এই কাউন্টারের ভিতরে, এখানে ভিতরে বাচ্চা দিছিল, বাচ্চাগুলো নাই এখন। এই নারিকেল গাছগুলো দেখুন, কিন্তু নারিকেল ধরে না এগুলাতে। দেখুন কি সুন্দর নারিকেল গাছ, অনেকগুলো নারিকেল গাছ আছে কিন্তু নারিকেল ধরে না। ওকে ওকে।
ايوه يا باشا.
كيف حالك؟
الحمد لله يا باشا.
زين؟
<laughs> زين، مية مية.
مية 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 مية.
كله تمام.
وين سير؟ وين سير حبيبي؟
سير شغل يا عمي، وين يصير؟ سير شغل. <laughs> استنى انت دريور. <laughs> هذا دريور. <laughs> See too much tips. <laughs> مية مية يا باشا. <laughs> Good, huh?
Yeah.